Mashallah কি সুন্দর গাছ। আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। দেশের feel বিদেশে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তিন রকমের চার রকমের নাগামরিচের বীজ ভিজিয়ে রাখা হয়েছে। নিচে একটা পেপারে নাম রেখে রাখছি। ভিজিয়ে তিন চার ঘন্টা ভিজিয়ে রাখার পর ছোট্ট ছোট্ট টবের মধ্যে এ করে দিব। পানিটা সহই দিয়ে দিলাম। আবার এবার একটু মাটি দিয়ে দিব, জোর জোড়া মাটি, শুকনো মাটি দিয়ে রেখে দিয়ে এবারে বছর মাশাআল্লাহ প্রথম গাছ লাগানো। সবচেয়ে ভালো হয় বাস্কেটের একদম ইয়া মাটি হলে। এবার ওইটা আমার কাছে ছিল না, যাই ছিল ওইটা দিয়ে লাগানো হচ্ছে। এখন একটু পানি দিয়ে দিব একটু একটু করে, যাতে সব জায়গায় পানিটা সব জায়গায় যায়, সেই জন্য পানিটা দিব। যেহেতু আমি বয়লার রুমের উপরে রাখবো, আমার পানিটা শুকিয়ে যাবে। একটু পরিমাণে বেশি হলেও যেহেতু ছিদ্র আছে সমস্যা নেই, আমি বোতলটা ছিদ্র করে নিয়েছি যাতে লিমিট মতো আমি পানিটা দিতে পারি আমার নিজেরও প্রয়োজন মতো। এটাতে আমার জন্য ইজি মনে হয়। আপনারা অনেকে স্প্রের বোতলে ট্রাই করতে পারেন। এভাবে রেখে, যেহেতু এই ট্রেডার উপরে এই যে কী কী মরিচ গাছ লাগাইছি, মরিচের বীজ ওইটা ওইটা দেওয়া আছে। আরেকটা ছিল অনলাইন থেকে আনা, এটা ডেকে দিব আরেক ইয়ে দিয়ে ফয়েলে পুরো ট্রেটাই রেখে দেবো। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ বলতে বলবেন না কেউ, মাশাল্লাহ নিশ্চয়ই বলবেন মাশাল্লাহ। দেখেন আমার গাছগুলি একদম সুন্দর মতো উঠছে সবগুলি। যেহেতু ক্রিসমাসের একটু ব্যস্ততা ছিল, ব্যস্ত সবাই জব টব নিয়ে ব্যস্ত, সেজন্য ফ্যামিলি নিয়ে ব্যস্ত। দেখেন তিন রকমেরটা উঠছে, আর একটা না ওঠার কারণ হইল ওইটার মধ্যে আমি ইয়া সহ দিয়ে দিছিলাম মরিচ সহ, যে আমার কাছে ছিল বলে ফ্রিজে ছিল, আমি জানি ওইটা উঠবে না, বাট তারপরে রিস্ক নিলাম, একটু চান্স নিলাম। বাট মাশাল্লাহ বাকি তিনটাই উঠছে। যেটা পুরো মরিচটাই রয়ে গেছে, এই গাছের বিচি বীজটা একটু অনেক দিনে হয়ে গেছে, যেহেতু ঠান্ডা ওয়েদার, বীজগুলি একটু ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে হওয়ার কারণে অনেক ইয়া হয়ে গেছে। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ বলতে পারো, দুই দিন আগে করতে পারলে ভালো ছিল গাছগুলির জন্য।
দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। ভিডিওটা ভালো ভালো লাগলে শেয়ার করবেন, একটু সাথে থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর কার কার গাছ লাগানো হয়েছে বা এবছর শুরু করছেন, নাগামরিচ যেহেতু উঠাইতে গাছগুলি উঠাইতে অনেক টাইম লাগে, সেজন্য একটু আগে থেকে ট্রাই করা। Thank you for watching. ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।